আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে বিষয়টা বা যে দেশ নিয়ে আপনাদের সাথে যে ভিসা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে নিউজিল্যান্ড সিজনাল ভিসা। দেখেন, নিউজিল্যান্ডের কাজের ভিসার ক্ষেত্রে যে বিষয়টা, সেটা আসলে আমাদের বাংলাদেশ থেকে তেমন পরিমাণে একটা দেখা যায় না। মানে অনেকে আবেদন করে না বা আবেদন কিভাবে করবে সেটাও জানে না, বা যে সমস্ত এজেন্সি বা প্রতিষ্ঠান আছে তারাও কিন্তু এই বিষয়ে তেমন একটা অবগত না, বা অনেক চেষ্টা করেও কিন্তু পারা যায় না। তো এর ভিতরে যে মূল সমস্যাটা, মানে আপনি চাইলেই কি এদেশের ভিসাটা পাবেন কিনা, বা আমাদের দেশ থেকে বা মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে আপনি চাইলে এই দেশটির ভিসা নিয়ে যেতে পারবেন কিনা, সে বিষয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। আর সিজনাল ভিসা সম্পর্কে যে দু ক্যাটাগরির ভিসা তারা এই বছরের, মানে আপনার দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে, আগামী মাসের আটই ডিসেম্বর থেকে তারা চালু করতে যাচ্ছে দুটি সিজনাল ভিসা। দেখেন, সিজনাল ভিসাগুলো কিন্তু ইউরোপের প্রত্যেকটা দেশে চালু আছে, তার মধ্যে নির্দিষ্ট একটা সময় আছে, নির্দিষ্ট সময় অনুযায়ী তারা কিন্তু এই সিজনাল ভিসাগুলো চালু করে। আমাদের বাংলাদেশ থেকে আপনি যেতে হলে আপনি কিভাবে যাবেন বা বিস্তারিত আপনাকে কি কি করতে হবে সে বিষয়ে কিছু তথ্য তুলে ধরবো। তারা দু ক্যাটাগরির সিজনাল ভিসা চালু করেছে এবং যা কিনা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের আট তারিখ থেকেই চালু হবে। এবং নিউজিল্যান্ডের এই সিজনাল ভিসার জন্য global workforce seasonal visa G W S V, যেটাকে বলা হয়েছে গ্লোবাল ওয়ার্কফোর্স সিজনাল ভিসা, এবং আরেকটা হচ্ছে পিক সিজনাল ভিসা পিএসভি। মূলত এই দু ক্যাটাগরির ভিসা কিন্তু আগামী ডিসেম্বরের আট তারিখ থেকে দুই হাজার পঁচিশ সালে, মানে সামনের মাসের আট তারিখ থেকে এটা শুরু হবে। এবং আপনার এখানে যে রিকোয়ারমেন্টসগুলো দেওয়া হয়েছে তার মধ্যে সিজনাল ভিসার যাদের যারা কর্মী আছেন তারা কিন্তু টোটাল মিলে আপনার তিন থেকে সাত মাস পর্যন্ত থাকতে পারবেন। এবং সাথে সাথে আপনার গ্লোবাল ওয়ার্কফোর্স সিজনাল ভিসার যে কর্মী, যে রিকোয়ারমেন্টসটা, সেটা হচ্ছে আপনি কিন্তু সেখানে টোটাল মিলে আপনার তিন বছর পর্যন্ত আপনি স্টে করতে পারবেন। ওয়ার্ক সিজনাল ভিসার ক্যাটাগরির মধ্যে এই দু ক্যাটাগরি তারা চালু রেখেছে এবং আগামী মাস থেকে কিন্তু চালু হতে যাচ্ছে। এবং রিকোয়ারমেন্টস ফর অ্যাপ্লিকেন্ট, আপনার যে রিকোয়ারমেন্টসগুলো লাগবে, দেখেন রিকোয়ারমেন্টসের মধ্যে কিন্তু এখানে আমরা যেটা সর্বপ্রথম আমাদের জানা দরকার, যে এমপ্লয়ার বা আমাদের যে কোম্পানি এগুলা তারা সেখান থেকে সার্কুলারটা দেয়, তারা লোকাল লোকজন নেওয়ার জন্য সর্বপ্রথম চেষ্টা করে। মূলত কথা হচ্ছে আপনার এই যে নিউজিল্যান্ডের যে কর্মী বা প্রতিষ্ঠান বা মালিক পক্ষ যে এমপ্লয়ার আছে, উনি তার যে নির্দিষ্ট অঞ্চল আছে ওই অঞ্চলের মধ্যে লোকাল কর্মী নেওয়ার জন্য তার প্রতিষ্ঠান নিয়োগ দেওয়ার জন্য সার্কুলার দেয় তাদের লোকাল পত্রপত্রিকা বা সামাজিক মাধ্যমগুলোতে। এক পর্যায়ে তিনি যখন টায়ার্ড হয়ে যায়, মানে সার্কুলার বা নোটিশ দিতে দিতেও কোনো ধরনের কর্মী মানে পাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না তার প্রতিষ্ঠানের জন্য, তখন কিন্তু ফরেন ওয়ার্কার হিসেবে তারা কিন্তু চেষ্টা করে ফরেনার নিয়ে আসার জন্য, ফরেন শ্রমিক নিয়ে আসার জন্য।
এর ভিতরে আপনার অনেকগুলা ডকুমেন্টস সাবমিশন করা লাগে, কোম্পানির লেটার সাবমিশন করা লাগে, পে স্লিপ সাবমিশন করা লাগে, ট্যাক্স সামারি সাবমিশন করা লাগে, তার ডোমেন স্টেট আপনার যে অ্যাকোমোডেশনের যে সম্পূর্ণ সব কিছু আপনার কিন্তু এগুলো কিন্তু তাদের গভর্নমেন্টকে সাবমিশন করা লাগে, আপনার লোকেশন কোথায় সেটাও কিন্তু দেওয়া লাগে, এ টু জেড সম্পূর্ণ সব কিছু। এর ভিতরে কিন্তু অনেক ধরনের রিকোয়ারমেন্টস আছে, সেগুলো কোম্পানি কিন্তু সাবমিশন করতে হয়। এক পর্যায়ে যে বিষয়টা সেটা হচ্ছে, দেখেন আমাদের বাংলাদেশ থেকে আমরা যদি যেতে চাই এই সিজনাল ওয়ার্ক পারমিটের জন্য, সেক্ষেত্রে আপনার একজন এমপ্লয়ার বা কর্মী খুঁজে বের করতে হবে। এমপ্লয়ার বা কর্মী খুঁজে বের করার বের করার পরবর্তী পর্যায়ে আপনি এই সিজনাল ভিসার জন্য দুই ক্যাটাগরি সিজনাল ভিসার জন্য আপনি বাংলাদেশ থেকে আগামী মাস থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এবং যেভাবে প্রসেসিংটা আপনাকে করতে হবে, কোনো কোম্পানি বা মালিক পক্ষর কাছ থেকে আপনার কিন্তু যেই নথিপত্র মানে ওয়ার্ক পারমিটের যে নথিপত্র কাগজপত্র সেগুলো কিন্তু আমাদের দেশে নিয়ে আসতে হবে এবং সেখান থেকে প্রসেসিং করে সম্পূর্ণ সবকিছু কিন্তু আপনাকে আপনার কাছে নিয়ে আসতে হবে। এখানে বাংলাদেশের যে এম্বাসি আছে নিউজিল্যান্ডের, এই এম্বাসিতে আপনি সাবমিশন করতে পারবেন, নতুবা আপনাকে কিন্তু ইন্ডিয়াতে গিয়েও এই ফাইলটা আপনি সাবমিশন করতে পারবেন, সাথে সাথে নেপাল গিয়েও কিন্তু আপনি চাইলে আপনার ফাইলটা সাবমিশন করতে পারবেন। এখন আমরা এই কোম্পানিগুলো কিভাবে খুঁজে পাবো? দেখেন নিউজিল্যান্ডের কাজের ভিসার ক্ষেত্রে তেমন একটা কিন্তু আহামরি কোনো কিছু দেখা যায় না আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে। সুতরাং আমরা যারা আবেদন করতে চাই, আপনাকে সর্বপ্রথম যদি আপনার কোনো ঘনিষ্ঠ কেউ থেকে থাকে সেখান থেকে তারা চাইলে আপনাকে দুই ক্যাটাগরির ভিসার জন্য কিন্তু আগামী মাস থেকে কিন্তু তারা আবেদন করতে পারবে। আবেদন করে কিন্তু আপনাকে ওইভাবে ডকুমেন্টসগুলো পাঠালে আপনি এখানে সাবমিশন করে আপনি ভিসা নিতে পারবেন। সাথে সাথে কোনো এজেন্সি যদি এই বিষয়ে দক্ষ হয়ে থাকে, মানে তার ওই ধরনের ক্যাপাসিটি থাকে যে উনি নিউজিল্যান্ড থেকে এ ধরনের লয়ার দ্বারা কোনো ধরনের কোনো প্রসেসিং করে আপনাকে নিয়ে যেতে পারবে এ ধরনের কোনো সিজনাল ভিসার ক্যাটাগরি আন্ডারে। সুতরাং আপনি যদি দেখেন যে দু ক্যাটাগরির ভিতরে আপনার চেষ্টা চলতেছে বা আপনার এই দুই ক্যাটাগরির মধ্যে তারা আলোচনা করে আপনাকে নিতে চাচ্ছে, তাহলে আপনি আবেদন করতে পারেন। খুব সহজে নিউজিল্যান্ডের কাজের বিষয় নিয়ে আপনারা যেতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের আট তারিখ থেকেই কিন্তু এই দু ক্যাটাগরির সিজনাল ভিসা চালু হচ্ছে। সুতরাং আপনারা যারা আবেদন করবেন এই দু ক্যাটাগরির বিষয় নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।